পয়লা বৈশাখের পরই ফের বঙ্গে তাপমাত্রা বাড়ার আশঙ্কা রয়েছে। অন্যদিকে ঈদের দিন উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই হাওয়া অফিস জানাচ্ছে। আরো বিস্তারিতভাবে জানবো ঠিক কি পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। অয়ন ঘোষাল সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি। অয়ন,
নীলাঞ্জনা, উত্তরবঙ্গে নদিনের মাথায় ভোট উনিশে এপ্রিল, কিন্তু উত্তরবঙ্গে যারা ভোট প্রচারে ব্যস্ত সেই সমস্ত প্রার্থী এবং কর্মী, তাদেরকে বারবার বৃষ্টি বিঘ্নিত আবহাওয়ার সম্মুখীন হতে হবে আরও অন্তত পাঁচ থেকে ছ দিন। অর্থাৎ ভোটের প্রচারের শেষ নির্ঘণ্ট পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টি এবং তার সঙ্গে দমকা হাওয়া চলবে, এমনটা এখনো পর্যন্ত পূর্বাভাস। দক্ষিণের ছবি একেবারে উল্টো। রবি এবং সোমবার দক্ষিণের একাধিক জেলা বৃষ্টি পেয়েছে, কিন্তু তারপর মঙ্গলবার দিনটা কাটিয়ে আজ বুধবার থেকে দক্ষিণের তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে বাড়বে। বেশি বাড়বে পশ্চিমের জেলার তাপমাত্রা দু থেকে পাঁচ ডিগ্রি, অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে এমন একটা পূর্বাভাস। অর্থাৎ সাময়িক যে স্বস্তি আমরা রবি এবং সোমবার ঝড় বৃষ্টির পরে দক্ষিণবঙ্গে পেয়েছিলাম, তার মেয়াদ বা স্থায়িত্ব কাল মাত্র মঙ্গলবারটুকুই ছিল। আজ বুধবার থেকে, বিশেষ করে দুপুরের পর থেকে প্রথমে অস্বস্তিকর আবহাওয়া এবং তারপর আবারও উষ্ণ গরম, যেখানে লুয়ের মতো পরিস্থিতি বা প্রবণতা বাড়বে পশ্চিমাঞ্চলের জেলায়। অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, সেখানে ঘর্মাক্ত আপেক্ষিক আর্দ্রতাজনিত আবহাওয়া বৃদ্ধির পূর্বাভাস দিচ্ছে আলিপুর হাওয়া অফিস। নীলাঞ্জনা।
ধন্যবাদ অয়ন তোমাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।